Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্রথম পর্ব। আমরা আজকে বিজ্ঞানের এই ধারাবাহিক আলোচনা শুরু করতে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক আলোচনা থেকে শুরু করে ধারাবাহিক বিস্তারিত আলোচনা থাকবে এবং শেষে আমরা গাণিতিক টার্ম সহ যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর খুব সহজেই যেন সমাধান করতে পারে সে সকল বিষয় নিয়ে থাকবে আলোচনা MMK science academy Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তোমরা যারা নতুন আছো আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমরা মূল আলোচনায় যাই। ডিয়ার স্টুডেন্ট, আমরা দেখব আমাদের নবম বিজ্ঞানের প্রথম অধ্যায় হচ্ছে বল, চাপ ও শক্তি। তাহলে আমরা প্রথমে দেখব বল কি। আমরা জানি যে বল এমন একটি মাধ্যম যা দ্বারা একটি স্থির বস্তুকে গতিশীল করা যায় এবং গতিশীল বস্তুকে স্থির করা যায়। যেমন এই যে কলমটা এখানে আমি যদি এখানে বল প্রয়োগ করি তাহলে স্থির কলমটা কি হয়ে যাবে? গতিশীল হয়ে যাবে। আবার দেখো বল প্রয়োগ করে কিন্তু এটাকে আমি থামাই দিলাম। তাহলে আমরা বলতে পারি বল এমন একটি মাধ্যম যা দ্বারা একটি স্থির বস্তুকে গতিশীল এবং গতিশীল বস্তুকে স্থির করা যায়। আমরা এখানে যে বিষয়টা জানব, এখানকার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে জড়তা। এই জড়তা নিয়ে আজকের আলোচনায় আমাদের থাকতেছে জড়তা সম্পর্কিত বিষয়গুলো আমরা যা বরাবরই লক্ষ্য করে থাকি বা বাস্তব আমাদের অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু আমরা জানতাম না যে আসলে এটাই জড়তা, সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। দেখো জড়তা, এই জড়তাটা হইল আসলে এক ধরনের একঘেয়েমি আমরা বলতে পারি। স্টুডেন্টের কথা বলি যে আমরা অনেকে আছি এরকম যে আমি পড়বো না তো পড়বই না, ঠিক আছে, এই যে একঘেয়েমি, এটাই হলো আসলে জড়তা। অর্থাৎ জড়তা হচ্ছে কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে বলে জড়তা।
তাহলে আমরা আলোচনা করতেছি নবম শ্রেণীর বিজ্ঞানের প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি এর প্রথম পর্ব। আমরা এভাবে পর্ব অনুযায়ী বিজ্ঞানের সম্পূর্ণ অধ্যায় আমরা খুব ভালোভাবে কভার করব এবং শেষে আমাদের সৃজনশীল এবং মডেল টেস্ট থাকবে। তোমরা যারা নতুন আছো অবশ্যই এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে। দেখো, তাহলে জড়তা আমরা নিশ্চয়ই বুঝছি। এই যে জড়তা আমরা জানি দুই ধরনের। দেখো কীরকম, এটা একটা স্থিতি জড়তা হতে পারে, স্থিতি জড়তা, আর একটা হচ্ছে গতি জড়তা। গতি জড়তা, স্থিতি জড়তা এবং গতি জড়তা। তাহলে আমরা যেহেতু জড়তার সংজ্ঞা জানি, তাহলে এখন আমরা স্থিতি জড়তা আশা করি আমি না বলতেই তোমরা অনেকেই বুঝতে পারছো যে স্থিতি জড়তা তাহলে কি হতে পারে। ওই যে স্থির, একটা স্থির বস্তু, তার মানে কি কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাইবে। তাহলে আমরা বলতে পারি স্থিতি জড়তা কি, একটি স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে স্থিতি জড়তা বলে। তোমরা সংজ্ঞাগুলো নোট করে নেবে। এবং কোনো গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে গতি জড়তা বলে। আমরা এই জড়তা সম্পর্কিত দুইটা বিষয় খুব ভালোভাবে জানি। তোমরা দেখছো যে আমরা যখন একটা গাড়িতে স্থির থাকি, এখন ওই গাড়ি যদি হঠাৎ যাত্রা শুরু করে আমরা কিন্তু পিছনের দিকে হেলে পড়ি। মানে একটা গাড়ি যখন স্থির থাকে, মনে করো এই গাড়িটা এখানে স্থির আছে, এখন এর মধ্যে যে যাত্রীরা থাকে, গাড়ি যখন স্থির তখন কিন্তু যাত্রীরাও কিন্তু স্থির। কিন্তু গাড়ি যখন হঠাৎ চলা শুরু করে যাত্রীরা কিন্তু ওই স্থিরই থাকতে চায়। মানে এখানে বিষয়টা মানে খুব ভালোভাবে মনে রাখবে। এই প্রশ্ন সমাধানের জন্য আমরা যাত্রীর সম্পূর্ণ শরীরটাকে দুইটা অংশে ভাগ করব। কীরকম? গাড়ি যখন যে অবস্থায় থাকবে যাত্রীদের নিচের অংশ মানে আগে সেই অবস্থা প্রাপ্ত হবে। অর্থাৎ দেখো, গাড়ি যখন স্থির তখন গাড়িতে অবস্থানরত যাত্রীরাও কিন্তু স্থির।
কিন্তু গাড়ি যখন হঠাৎ যাত্রা শুরু করবে, তাহলে আমি কি বলছিলাম, গাড়ি যখন হঠাৎ যাত্রা শুরু করবে গাড়ির সাথে সাথে যাত্রীদের নিচের অংশ গতিশীল হবে আর ওপরের অংশ স্থির থাকতে চাইবে। অর্থাৎ নিচের, দেখো গাড়ি যখন গতিশীল হবে তখন গাড়ির সাথে যাত্রীদের নিচের অংশ যখন গতিশীল হয় আর উপরের অংশ যখন স্থির হয়, তখন দেখো এই যে গাড়ি গতিশীল সাথে নিচের অংশ গতিশীল, তখন কোন দিকে হেলে পড়ে? দেখো পিছনের দিকে তখন হেলে পড়ে। তার মানে আমরা বলবো এই প্রশ্নটার সমাধানের জন্য আমরা যে বিষয়টা বা যেভাবে সাজিয়ে বলবো সেটা হলো এই যে স্থির গাড়ি হঠাৎ যাত্রাকালে যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে কেন, মানে এখানে বিষয়টা হলো এটা যেহেতু স্থিতি জড়তার কারণ, তাই আমরা শুরুতেই স্থিতি জড়তার সংজ্ঞা দিব। আমরা লিখব, আমরা জানি একটি স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে স্থিতি জড়তা বলে। যখন গাড়ি স্থির তখন গাড়িতে অবস্থানরত যাত্রীরাও স্থির, কিন্তু গাড়ি যখন হঠাৎ যাত্রা শুরু করে যাত্রীদের কোন অংশ গাড়ির সাথে যাত্রা শুরু করবে? কিন্তু গাড়ি যখন হঠাৎ যাত্রা শুরু করে যাত্রীদের নিচের অংশ গাড়ির সাথে গতিশীল হয় এবং ওপরের অংশ স্থির থাকতে চায়। তাই কি মানে স্থির গাড়ি হঠাৎ যাত্রাকালে যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে। দেখো গতিশীল পেছনের দিকে হেলে পড়ে। আমরা আরেকটা প্রশ্ন দেখব যে গতিশীল গাড়িতে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। ডিয়ার স্টুডেন্ট, যে গতিশীল গাড়িতে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? তাহলে এটা দেখো যেহেতু গতিশীল তাহলে গতিজড়তার কারণ এটা, তাই আমরা শুরুতে কি করব, গতিজড়তার সংজ্ঞা দিব। এভাবে আমরা জানি কোনো গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে গতিজড়তা বলে। দেখো গাড়ি যখন গতিশীল, একটা গাড়ি যখন গতিশীল, এই গাড়িটা যখন গতিশীল তখন গাড়িতে অবস্থানরত যাত্রীরাও কিন্তু গাড়ির সাথে কি গতিশীল। কিন্তু এই গাড়িটা গতিশীল থাকতে গিয়ে যখন হঠাৎ ব্রেক করে, দেখো তাহলে গাড়ি যখন গতিশীল অবস্থা থেকে হঠাৎ ব্রেক করা হয় তাহলে গাড়িটা কি হঠাৎ থেমে যাবে না? তাহলে গাড়িটা যখন হঠাৎ থেমে যাবে তখন কি বলছিলাম, যাত্রীদের নিচের অংশ গাড়ির সাথে, গাড়ি যখন যে অবস্থা প্রাপ্ত হবে আগে নিচের অংশ সেই অবস্থা প্রাপ্ত হবে। তাই আমরা বলতে পারি দেখো গাড়ি যখন গতিশীল, গাড়িতে অবস্থানরত এই যে কলমটা হলো যাত্রী, যাত্রীও কিন্তু গতিশীল, কিন্তু গাড়ি যখন হঠাৎ ব্রেক করে তখন যাত্রীদের কি হয়, নিচের অংশ স্থির হয়ে যায়, কিন্তু উপরের অংশ কি থাকতে চায়, গতিশীলই থাকতে চায়। গাড়ির সাথে যাত্রী যখন গতিশীল থাকে, গাড়ি হঠাৎ ব্রেক করলো, যাত্রীদের নিচের অংশ, দেখো নিচের অংশ মানে গাড়ির সাথে স্থির হয়ে যায় আর উপরের অংশ গতিশীল থাকতে চায়। এই জন্য কি যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। অর্থাৎ গতিশীল গাড়িতে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। আমরা জানলাম আজকে বল, জড়তা, জড়তার দুইটা প্রকারভেদ, অর্থাৎ স্থিতি জড়তা এবং গতি জড়তা। আমরা এবং আমাদের গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, স্থির গাড়ি হঠাৎ যাত্রাকালে যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে কেন এবং গতিশীল গাড়িতে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন। আমরা এভাবে আজকের প্রথম পর্বে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তাহলে আমরা পর্যায়ক্রমে এর দ্বিতীয় পর্ব, এভাবে পর্ব অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় আমরা খুব ভালোভাবে শেষ করব এবং শেষে আমাদের সৃজনশীলের জন্য প্র্যাকটিস এবং মডেল টেস্ট থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।